আগের দিন তোমাদেরকে ফ্রাইড রাইস কীভাবে ঝরঝরে বানাবে তার কিন্তু একটা দারুণ ভিডিও দিয়েছিলাম, আশা করি তোমরা দেখেছো। কিন্তু তার সাথে কম্বো হিসাবে সেদিন আমি চিলি প্রনও বানিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের দেওয়া হয়নি। রেস্টুরেন্টের সাথে চিলি প্রন কীভাবে বানাবে সেটার সমস্ত ট্রিক্স অ্যান্ড টিপস থাকছে আজকের ভিডিওতে। আমি এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট, তারপর দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি সয়াবিন সস, তারপর দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। ও হ্যাঁ, একটা ডিমও কিন্তু দিয়েছিলাম, সেটা হয়তো কোনোভাবে স্কিপ করে গেছি। তারপর এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে প্রায় আধ ঘন্টা পর্যন্ত রেখে দিয়েছিলাম। তারপর কড়াইয়ে তেল গরম করে চিংড়ি মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো একটু মাঝারি হলে ভালো হয়, চিলি প্রনে খুব ছোটো ছোটো চিংড়ি মাছ হলে কিন্তু ভালো লাগে না। একটু মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো চিলি প্রনে কিন্তু খেতে খুব ভালো লাগে। রেস্টুরেন্টে গেলে আমার তো এই কম্বিনেশানটা চাই চাই। অনেকে ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেনটা খুব পছন্দ করে, কিন্তু যারা চিকেনটা ভাবছো খাবো না তারা কিন্তু এইটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব হেল্পফুল হবে। তো দেখো এখানে কড়াইয়ে তারপরে ওই তেলেই আদা আর রসুন কুচি দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে তেলের মধ্যে যে বুদবুদানিটা উঠেছে সেটা হয়তো কোনোভাবে চিংড়ি মাছ ভাজার জন্য, যেহেতু ওর মধ্যে ডিম ছিল আর কর্নফ্লাওয়ার। তারপর ওর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা কুচিও দিয়েছিলাম, আর পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে এইভাবে চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল হয়ে আসা পর্যন্ত, যতক্ষণ না সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু আমি এই মুহূর্তে লবণ দিইনি, এখন একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ না প্রথমেই লবণ দিয়ে দিলে পেঁয়াজের ক্যাপসিকামটা একদম নেতিয়ে যাবে, সেটা দেখতে একদমই ভালো লাগে না, চাইনিজ যে ফ্লেভারটা সেটাও আসবে না, তাই পরে লবণটা দিলাম। তো প্রয়োজন মতো লবণ দেবে, কারণ পরে কিন্তু সস অ্যাড করবো, সসের মধ্যে আগে থেকেই লবণ দেওয়া থাকে, তাই জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। তারপর এর মধ্যে একটু আদা রসুন পেস্ট অ্যাড করে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে হাই ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে চার চামচ টমেটো সস, দু চামচ চিলি সস আর দু চামচ সয়া সস অ্যাড করেছি। তোমরা চাইলে এর মধ্যে অল্প ভিনিগারও অ্যাড করতে পারো, আমি কিন্তু এখানে ভিনিগারটা ইগনোর করেছি। আর রেস্টুরেন্টের মধ্যে অনেক সময় আজিনোমোটোরও ইউজ করে ওরা, কিন্তু আমি কিন্তু এখানে কোনো রকম আজিনোমোটো ইউজ করিনি। কিন্তু এইভাবে করলে কিন্তু রেস্টুরেন্টের থেকে কম কিছু ভালো লাগে না, বেশ ভালো হয়েছিল খেতে। আর তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছিল। তারপর দেখো সসটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু ভালো করে মিশাতে হবে, পাঁচ দশ মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। আমি কিন্তু প্রথমেই জলটা অ্যাড করিনি, পরে আমি জল অ্যাড করব। আর কোনো রকম ঠান্ডা জল কিন্তু আমি এর মধ্যে দেবো না, আমি যেটুকুনি জল ইউজ করেছি গরম জল, কারণ এইরকম রান্নার মধ্যে ঠান্ডা জল ইউজ করলে রান্নার টেস্টটা অনেক গুণ কমে যায়। তারপরে এর মধ্যে চিংড়ি মাছগুলোকে মিশিয়ে আরও দশ মিনিট কুক করে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি গরম জল অ্যাড করেছি।
ফুটে আসার পরে তার মধ্যে দিয়ে দিয়েছি, বাটিতে আগে থেকে গুলে রেখেছিলাম এক চামচ কর্নফ্লাওয়ার জল দিয়ে, নর্মাল জলেই গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা জলে গুলে দিলে গ্রেভিটা খুব সুন্দর হয়, একটা আঠালো আঠালো ভাব আসে, যেমনটা ঠিক রেস্টুরেন্টে গেলে আমরা পাই আর কি, সেই রকম জিনিসটা আনার জন্য আমি এটা করেছি। কর্নফ্লাওয়ারগুলো জলটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করেই এটা নামিয়ে নেব। তো কালারটা কত সুন্দর এসছে সেটা তোমরাই দেখতে পাচ্ছ। তো চিলি প্রন আমাদের রেডি হয়ে গেছে, এটাই হলো তার ফাইনাল লুক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, প্রচুর প্রচুর করে শেয়ার করে দিও। আর আমার একটা ফেসবুক পেজও আছে Swapna's Vlog নামে, সেটাও পারলে তোমরা ফলো করে দিও। আমি ডিসক্রিপশান বক্সে সমস্ত লিঙ্ক দিয়ে দেবো। তো ফ্রাইড রাইস যেহেতু আগের দিন বানিয়েছিলাম, তার সঙ্গে এই কম্বোটা যায়, তো তোমরা যে কোনো পোলাওয়ের সঙ্গেও এটা ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো চলো আবার একটা নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।